আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নায় উপায় বেকার মন কথায় বাবাও দিল সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরো মায়ের গহনা নিয়ে অনেক বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধু ছিল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন জ চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কোন সে জনাম এমন মানুষ কোন সে জনাম তোমরা জানো আমার বিলকুল চির প্রবাসীদের গল্প বলি শোনো আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুই ভালো রেখো আমার কোলের ছেলে যে ছিল মা জননির কলে জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কনসে জনা এমন মানুষ কনসে জনা তোমরা কি তা জানো আমার কামার পাড়া প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়া প্রবাসীদের গল্প বলি শোনো নদ আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পোসালো যে অতি সাধের বিদেশের অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হরভাঙা কাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশামান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মাগো আমি ভালো মাগোয় আমি ভালো দুঃখ নেই তো কোনো আমার সিরাজগঞ্জ জেলা প্রবাসীদের গল্প বলে শোনো আমার বেলকুশি থানার প্রবাসীদের গল্প শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকা তোর কাছে কি আছি পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে দেবো না বাবা দেবো আমি টাকা এমন মানুষ সে জনাম এমন মানুষ সে জানাব তোমরা কিতা জানো আমার শেষগঞ্জ জেলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালায় প্রবাসীদের গল্প শোনো মাস খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ স্বপ্নগুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছিঁড়ি বন্ধুরা যে সে দেখি রক্তে তর নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কনসে জনা এমন মানুষ সে জনা তোমরা তা জানো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো আমার কুয়েতে রয় প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করল এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি আহাজারি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার কফিন পোছালো যে বাড়ি ভাই বোনার গায়ের সাজোরে সে কি আহাজারি মা বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলি মাগ আমি সুখানি দে মাগো আমি কিনিতে জীবন দিছি জানো আমার সিরাজগঞ্জের প্রাসী ধীর গল্প শোনো জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন